আসসালামু আলাইকুম। হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে আজকে খুব সুন্দর সুন্দর কিছু টু পিস কালেকশন দেখাবো। আর এই সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। অনেক সুন্দর ড্রেসগুলো, যেমন হচ্ছে কালার কম্বিনেশন স্ট্যান্ডার্ড এবং কাপড় কোয়ালিটি বলেন সব কিছু মিলিয়ে কিন্তু একটা মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যেই আপনারা ড্রেসটা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর, এগুলো কিন্তু সব সুই সুতার কাজ করা এবং দেখেন ডলার সেটিংগুলো অনেক সুন্দর। আর এটা হচ্ছে দেখেন ইয়েলোর সাথে হচ্ছে হোয়াইট কম্বিনেশন, আর এটা হচ্ছে হোয়াইটের সাথে এরকম সুন্দর একটা এটা কি লাইট লেমন কালার, হ্যাঁ খুবই সুন্দর কালার কম্বিনেশন। এটা হচ্ছে হোয়াইটের সাথে। সো যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, এবং যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই হচ্ছে আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন। আর এটা হচ্ছে ব্ল্যাকের সাথে হোয়াইট কম্বিনেশন, খুবই সুন্দর। এবং দেখেন কাজের ইয়াটাও দেখেন অনেক সুন্দর, সব সুই সুতার কাজ, ঠিক আছে। আর এই হচ্ছে রেডের সাথে হোয়াইট কালার কম্বিনেশন, ঠিক আছে, রেডের সাথে হোয়াইট কালার কম্বিনেশন। এই যে হালকা হালকা এই যে ইয়াগুলা ছাপের দাগ, এগুলো নেক্সট ওয়াশে চলে যাবে, এগুলো কিন্তু কোনো প্রবলেম না, মানে ছাপ ছাড়া ড্রেস হয় না, হ্যাঁ এরকম মানে সব জায়গায় না, দুই এক জায়গায় হালকা হালকা ছাপ থাকতে পারে, তো এটা কোনো প্রবলেম না। এই হচ্ছে দেখেন সুন্দর, এই রেড রেড এবং হোয়াইটটা কিন্তু অনেক সুন্দর। আসলে মানে এই ড্রেসগুলোর ভিডিও করব করব করে করা হচ্ছে না, আসলে মনটাও ভালো নেই। তো আমাদের মোটামুটি অবস্থা সবারই হচ্ছে মনটা ভালো নেই জানি আমি, তারপরও হচ্ছে আসলে এভাবেই আমাদের সব প্রতিকূলতা পার করে সামনে মানে এগিয়ে যেতে হবে। এভাবে সব কিছু বন্ধ করলে তো আমাদের দেশই পিছিয়ে পড়বে, তাই না? তো দেখেন এটা হচ্ছে খুবই সুন্দর, এই সাইডেও এভাবে কাজ করা থাকবে, মাঝখানে এরকম সুন্দর করে কাজ করা। এটা কিন্তু ওই যে চিকেনের এক ধরনের হচ্ছে কাপড় পাওয়া যেত না আগে, ওই রকম হচ্ছে ডিজাইন, দেখেন সুন্দর। রেডের মধ্যে রেড কালারের সুতার কাজ করা প্লাস ডলার সেটিং করা, অনেক সুন্দর ড্রেসটা। একটু এখানে একটু মনে হচ্ছে ইয়া লালচে লাগতেছে, একটু কালচে রেড হবে, হ্যাঁ একটু কালচে রেড হবে, কারণ ক্যামেরাতে মানে সবসময় সব কালারটা এক্সাক্ট আসে না, একটু কালচে রেড হবে, হ্যাঁ এটা কিন্তু একদম টকটকা যে রেড বলে সেটা দেখাচ্ছে, কিন্তু এটা একটু মেরুনিশ রেড হবে। সো এই হচ্ছে এটা ব্যাক সাইডের কাজটা। আর আরেকটা কথা হচ্ছে, যাদের ড্রেস হচ্ছে অর্ডার করা আছে আর তাদের পার্সেল কিন্তু সব কুরিয়ারে আছে, হ্যাঁ কারণ কি হঠাৎ করে আপনারা জানেন সব কিছুই বন্ধ হয়ে গেছে, তো ড্রেসগুলো কিন্তু কুরিয়ারে আছে, কুরিয়ার খুলবে ইনশাল্লাহ কালকে, আপনারা দেখা যায় ড্রেসগুলো পেয়ে যাবেন, কোনো টেনশন নেবেন না, আশা করি ড্রেসগুলো রিসিভ করে নেবেন, ঠিক আছে। একটু লেট হয়েছে আসলে, এটা তো মানে সবারই সমস্যা, হ্যাঁ এটা তো আমাদের ক্রিয়েট করা কোনো সমস্যা না, এটা দেশের সমস্যা। সো এটা আপনারা হচ্ছে একটু ইয়া করে নেবেন, ঠিক আছে।
কারণ এটা কেউ ইচ্ছাকৃতভাবে করে নাই বা আমরা করি নাই। হ্যাঁ, এটা আমরা আপনাদের ড্রেসটা চেষ্টা করি তাড়াতাড়ি পৌঁছানোর জন্য। এখন হঠাৎ করে যদি সব কিছু বন্ধ হয়ে যায় তো আমাদের কিছু করার থাকে না। ড্রেসগুলো দেখেন, অনেকগুলো টাকার ড্রেস কিন্তু আমার কুরিয়ারে পড়ে আছে। সো আপনারা অনেকেই ডেলিভারি পান নাই, অবশ্যই পেয়ে যাবেন। আপনার ফোনটা কাছে রাখবেন, ইনশাল্লাহ কালকে খুলবে কুরিয়ার। দেখা যাচ্ছে পর্যায়ক্রমে আস্তে আস্তে সব কিছুই ঠিক হয়ে যাবে, আপনারা ডেলিভারিটাও পেয়ে যাবেন। এই হচ্ছে ওড়নাটা দেখেন, খুবই সুন্দর। এরকম মাঝখান থেকে ক্রুশের কাজ হবে, এরকম আঁচলে ইয়া হবে। এটা বারবার বলতেছি, এটা ছাপের দাগ। এই নেক্সট ওয়াশে এরকম জাস্ট একটু ইয়া করলেও মানে ইয়াটা চলে যাবে। সো এটা কোনো প্রবলেম না। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড। এরকম সুন্দর সুন্দর কালারের ড্রেস কিন্তু সবসময় স্টকে পাবেন না, এটা অনেক সুন্দর, ঠিক আছে? সো এখন দেখাচ্ছি ব্ল্যাকের সাথে একটা সুন্দর কম্বিনেশন, হোয়াইট কম্বিনেশন। সো এটা ডলার ছাড়া, হ্যাঁ ডলার ছাড়াটা একটু প্রাইস কম হবে, ডলার ছাড়া, ওইটা ডলার ছিল, এটা হচ্ছে ডলার ছাড়া। এই ড্রেসটা অনেক আপুরা নিছেন, অনেক সুন্দর, ব্ল্যাকের সাথে হোয়াইট কালার কম্বিনেশন। সম্পূর্ণ ড্রেসগুলোই কিন্তু হাতের কাজ, আর পুরোটা কিন্তু সুই সুতার কাজ, আমাদের একদম দেশীয় পণ্য। হ্যাঁ, যে যে পণ্যটা কিনলে আমাদের দেশের জন্য ভালো হবে। আশা করি আপনারা আমাদের সাপোর্ট করবেন, কারণ আমাদের দেশটা এখন ভালো নাই। অবশ্যই আমাদের দেশটাকে ভালো করার জন্য আমাদের দেশের পণ্যকে আমাদের বেশি করে হচ্ছে ইয়া করতে হবে। হ্যাঁ, যত বেশি দেশের পণ্য কিনবেন, দেশের টাকা দেশে থাকবে, সেটা হচ্ছে কথা। সো দেখেন খুবই সুন্দর। এই হচ্ছে স্লিভের পোর্শনটা। আর এগুলো হচ্ছে কি একদম আনকমন, একদম আনকমন। আর আমরা আসলে যে প্রাইসে দেই, কারণ একটা ড্রেসে কিন্তু প্রচুর কস্টিং, আপনি মানে না বুঝালে বুঝবেন না, আসলে সবাই আসলে বুঝে না। তো একটা এই যে ওড়না দেখেন, ওড়নাটা কত সুন্দর করছি আমরা। ওড়নাটা হচ্ছে প্রাইড কটনের, এবং এটা কিন্তু সাদার মধ্যে সাদা সুতার কাজ, প্লাস হচ্ছে এখানে আপনার ক্রুশের কাজ করা। হ্যাঁ, ক্রুশের কাজ, মাঝখানে আবার এই ক্রুশ, এই এক্সট্রা কিন্তু হচ্ছে ক্রুশের কাজে আমাদের এক্সট্রা টাকা যায়। হ্যাঁ, এক্সট্রা খরচ এটা, মানে অল ওভার এরকম সুন্দর করে কিন্তু আপনার ইয়া করে কাজ করা ওড়নাতে। হ্যাঁ, এরকম ঘুরিয়ে ঘুরিয়ে কাজ করা থাকবে, আঁচলে এরকম সুন্দর করে কাজ কাজ করা থাকবে, হোয়াইটের মধ্যে হোয়াইট সুতার কাজ করা। আবার ওড়নাটা দেখা যাচ্ছে কি আপনি অন্য যে কোনো একটা জামার সাথে পরতে পারবেন, এটা খুবই সুন্দর। বা অনেকে হচ্ছে একটু বয়স্ক মানুষরা হচ্ছে ওড়নাটা আলাদাভাবে ক্যারি করে, তো এটা কিন্তু আপনারা করতে পারবেন, খুবই সুন্দর। টু পিসটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। এ ধরনের ড্রেসগুলো আসলে কি সচরাচর মার্কেটে পাওয়া যায় না, খুবই আনকমন হয়। সো সেই তুলনায় আমরা আসলে প্রতিটা ড্রেসই একদম রিজনেবলই রাখার চেষ্টা করি, মোটামুটি একটা প্রাইসে আপনাদেরকে ছেড়ে দিচ্ছি। সো যার যেই কালারটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। আমাদের স্টকে কিন্তু ড্রেস খুবই কম থাকে, দেখা যাচ্ছে অনেক আপুরাই রিকোয়েস্ট করতেছেন, মানে লাস্ট ভিডিও ড্রেসও মানে সেল হয়ে গেছে, এখন তো নেক্সট ভিডিও আমি দিচ্ছি না, কারণ আমার মনটাও ভালো নেই, এই জন্য আসলে দিচ্ছি না, কারণ সবারই মনের অবস্থা খারাপ এই জন্য। আর দেখা যাচ্ছে কি বসে থাকলেও মানে আমাদেরই দেশের ক্ষতি, তো সব কিছু চিন্তা করে কোনো কিছুই থেমে থাকবে না, এই জন্যই আমি আসলে স্টার্ট করলাম। আর মানে অনেক আপুরা পাচ্ছে না, বারবার রিকোয়েস্ট করতেছেন যে এটার ফুল পিক দেন, ইয়া করেন, এই জন্য আসলে ভিডিও করা। তো এখন থেকে রেগুলার ভিডিও করা হবে। আর নতুন ভিডিও ড্রেসগুলো কিন্তু থাকবে স্টকে, যেদিন দিব একটু আপনারা আর্লি কনফার্ম করতে হবে। হ্যাঁ, এগুলো কিন্তু সব সেম ম্যাটেরিয়ালের মধ্যে, ভয়েলের মধ্যে কোনো রকম ইনার টিনার কিছুই লাগবে না, এক মানে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, কোনো রকম কালার যাবে না। প্রতিটা ড্রেসই সুন্দর, দেখেন একদম আনকমন। যারা রেগুলার অফিসে যান, বাচ্চার স্কুলে যান, একটু আনকমন থাকতে চান, তারা কিন্তু এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পারচেস করতে পারেন। ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র আমরা ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জটা বিকাশ নেই একশো পঞ্চাশ টাকা, বাকি ড্রেসের টাকাটা কিন্তু ড্রেস হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে দিবেন। আর ঢাকার ভেতরে হচ্ছে full cash on home delivery পাচ্ছেন। পুরো ওড়নাতে কিন্তু এভাবে অল ওভার ছিটা ছিটা কাজ করা, ঠিক আছে। এই হচ্ছে আঁচলে ক্রুশ করা, দেখেন কত সুন্দর, এবং পুরোটাই কিন্তু হচ্ছে সুই সুতার কাজ। হ্যাঁ, পুরোটাই হাতের কাজ, কোনো রকম মেশিনের কোনো ছোঁয়া কিন্তু এই ড্রেসগুলোতে নাই। খুবই সুন্দর, যার ভালো লাগবে ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। হোয়াইটের মধ্যে খুব সুন্দর কালার কম্বিনেশন। আচ্ছা, লাস্ট ওয়ান হচ্ছে আরও একটা সুন্দর কালার, এটা হচ্ছে ইয়েলোর সাথে হোয়াইট কম্বিনেশন। এটা কিন্তু খুবই সুন্দর, মারাত্মক সুন্দর। হ্যাঁ, যারা একটু স্ট্যান্ডার্ড, একটু অন্যরকম থাকতে চান, আর এই এই কালারগুলো না সবার গায়ে খুব সুন্দর ফুটে, কালারটা কিন্তু অনেক সুন্দর। এক্স্যাক্ট এরকম একটা কালার দেখেন, মানে খোলার পরে না কালারটা চলে যাচ্ছে, আমি বলে দিচ্ছি, কারণ কি এই ড্রেসটা সামনাসামনি না অনেক সুন্দর। সো যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই একটা রিকোয়েস্ট থাকবে, সাবস্ক্রাইব করে দিবেন এবং সাথে সাথে একটা ভিডিওতে লাইক দিয়ে দিবেন, যাতে নতুন নতুন যত ভিডিও আছে আপনাদের কাছে দ্রুত পৌঁছায়। এই হচ্ছে দেখেন একদম গলার ডিজাইনটা অনেক সুন্দর করে কাজ করে, এটাও কিন্তু ডলার বসানো আছে এবং ডলার সেটিংটা খুব সুন্দর করে করা। এবং এই যে দেখেন ডলার সেটিং এত সুন্দর করে করা এবং ফিনিশিং কাজ করা, সো আপনার ড্রেসে কিন্তু এগুলো বের হয়ে আসবে না। আর এইটা হচ্ছে এটার স্লিভের ডিজাইনটা। হ্যাঁ, আপনারা চাইলে ড্রেসগুলো ফুল স্লিভ করতে পারবেন। এগুলো লম্বা হচ্ছে ছিচল্লিশ থেকে সাতচল্লিশ, আর বডি হচ্ছে ষাট পর্যন্ত বডি করতে পারবেন। প্রতিটা ড্রেসই সেম ইয়াতে করা। হ্যাঁ, এবং এটার কালারটা তো আমি বলে দিলাম, এটা খোলার পরে কালারটা কিন্তু এক্স্যাক্ট আসতেছে না, কালারটা অনেক সুন্দর। এগুলোর ছবিও পোস্ট করা আছে, আপনারা দেখছেন। আর আমাদের এখানে একটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কিন্তু ড্রেসগুলো কনফার্ম করতে পারেন, অথবা হচ্ছে ডিটেলসে যেখানে হচ্ছে টাইটেলে বা ডিটেলসে হচ্ছে আপনার ইয়া দেয়া থাকবে, আমাদের একটা লিঙ্ক দেয়া থাকবে, ডেসক্রিপশনে, হ্যাঁ ডেসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনারা আমাদের পেজে যেতে পারবেন। পেজে গিয়েও কিন্তু আপনার এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেতে পারেন। দেখেন হোয়াইটের উপরে এত সুন্দর লাগতেছে, ইয়েলো কম্বিনেশন জাস্ট অসাধারণ সুন্দর। যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো। সো দেখেন এটার লুকটা কত সুন্দর আসে। এটার সাথে হোয়াইট বলেন, ইয়েলো বলেন, যে কোনো কালারে কিন্তু একটা সালোয়ার ক্যারি করতে পারবেন। খুবই স্ট্যান্ডার্ড একটা লুক দিবে। হ্যাঁ, এই যে দেখেন জামা হচ্ছে ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে, কাশ্মীরি ভয়েলের মধ্যে, এবং ওড়না হচ্ছে প্রাইড কটনের মধ্যে। এই যে জাস্ট অসাধারণ সুন্দর। অবশ্যই যারা কনফার্ম করবেন হান্ড্রেড পার্সেন্ট শিওর ছাড়া কেউ অযথা কারোর সময় নষ্ট করবেন না প্লিজ, ঠিক আছে? সো হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।